5 মিটারে, অর্থাৎ 594 কিলোহার্টজে। এখন শুনবেন কলকাতার ডায়েরি। শুনবেন ব্যতিক্রমী কথা সাহিত্যিক সত্যপ্রিয় ঘোষকে নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠান। সাক্ষাৎকার গ্রহণ ও সম্পাদনা শ্রাবণী মুখোপাধ্যায়, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস।
আকাশবাণী মৈত্রী, শুরু হচ্ছে কলকাতার ডায়েরি। আজকের অনুষ্ঠানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি প্রামাণ্য অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা শুনব বিশিষ্ট কথা সাহিত্যিক সত্যপ্রিয় ঘোষ সম্পর্কে। সাক্ষাৎকার গ্রহণ ও সম্পাদনা শ্রাবণী মুখোপাধ্যায়। আসুন শোনা যাক।
জনপ্রিয় বাংলা সাহিত্যিক শঙ্খ ঘোষের দাদার মতো দাদা হলেন কথা সাহিত্যিক ও সম্পাদক satyapriya ghosh. aharnish পত্রিকার সম্পাদক শুভাশিস চক্রবর্তী জানিয়েছেন,
প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে সত্যপ্রিয় ঘোষের মূল পরিচিতি তার গল্প এবং উপন্যাসের জন্য, কথা সাহিত্যের জন্য। কিন্তু আমি পূর্বাশা পত্রিকা নিয়ে এবং সঞ্জয় ভট্টাচার্যের যখন শতবর্ষ এলো 2009-10-এর ওই সময়, তখন পূর্বাশা পত্রিকা নিয়ে আমি কাজ করতে গিয়ে সঞ্জয় ভট্টাচার্য নিয়ে লেখালেখি করতে গিয়ে পূর্বাশার দ্বারস্থ হলাম এবং দেখলাম যে পূর্বাশা পত্রিকার সংকলন, পূর্বাশার কথা, এখানে সত্যপ্রিয় ঘোষ যে কাজ করেছেন তা আমাদের মতো পরবর্তী প্রজন্মের কাছে একটা অনন্য রত্ন ভাণ্ডার। আমি ওই আকৃষ্ট হলাম সত্যপ্রিয় ঘোষের প্রতি এবং জানতাম যে সত্যপ্রিয় ঘোষ আসলে শঙ্খ ঘোষের দাদা, শঙ্খ ঘোষ, নিত্যপ্রিয় ঘোষ, অভ্র ঘোষ এদের সবার বড় ভাই তিনি। সুতরাং যেহেতু ব্যক্তিগতভাবে অহর্নিশের সাথে শঙ্খ ঘোষের খুব একটা সুন্দর সম্পর্ক ছিল, তখন আমি তার মাধ্যমে আরো বইপত্র, গল্প, উপন্যাস, তা তখন আর পাওয়া যেত না গল্পগুলো বা উপন্যাসগুলো, আমি স্যারের কাছ থেকে নিয়ে সেগুলো পড়তে শুরু করলাম। দেখলাম যে শুধু পূর্বাশার কাজের জন্য আমি যার প্রতি আকৃষ্ট হয়েছি তিনি কথা সাহিত্যে একটা অনন্য জায়গা রেখে দিয়েছেন। ঠিক সেই জায়গা থেকেই ওনার যখন 90 বছর হলো, 90 বছর আসার আগ দিয়েই, আজ থেকে ঠিক 10 বছর আগে আমরা অহর্নিশ পত্রিকার পক্ষ থেকে একটা সংখ্যা তৈরি করেছিলাম, সত্যপ্রিয় ঘোষ 90তম জন্মবর্ষ সংখ্যা। এবং সেই সংখ্যায় আমি ওনাদের পরিবারের শঙ্খবাবু সহ সবারই খুবই সাহায্য পেয়েছিলাম এবং একটা অনুষ্ঠানও করা হয়েছিল 90 বছর উপলক্ষে ওই যে অনুষ্ঠানটা করলাম, সংখ্যাটা করলাম, তারপর থেকেই আমাদের যেটা ভাবনায় ছিল এই যে সত্যপ্রিয় ঘোষ নিয়ে কাজ করে যেতে হবে। তো দেখতে দেখতে 10 বছর চলে গেল। 10 বছর বাদে যখন ওনার শতবর্ষ এলো, তো স্বাভাবিকভাবেই তার শতবর্ষে অবশ্যই তাকে নিয়ে কাজ করা উচিত।
1924 সালে বরিশালে জন্মানো এই মানুষটিকে দেশভাগ প্রবলভাবে নাড়া দিয়েছিল এবং সম্পাদনাকে তিনি নিয়ে গিয়েছিলেন অন্য এক স্তরে। সত্যপ্রিয় ঘোষের কাছের মানুষ ও তার পূর্বাশা পর্বের সাক্ষী প্রণব বিশ্বাস সত্যপ্রিয় ঘোষের সম্পাদনা সম্পর্কে মত প্রকাশ করেছেন তেমন কিছু কথা।
পূর্বাশা সংকট সত্যপ্রিয় ঘোষ অনেক রকমের কাজ করেছেন, মূলত কথা সাহিত্যিক। পূর্বাশা ওরা তো প্রথম দিককার মানে পত্রিকা যেখানে ওর লেখা বেরিয়েছে, এবং পূর্বাশা কেন্দ্রিক একটা আড্ডা ওর বাড়িতে ছিল। চিত্ত ঘোষ, বীরেন চট্টোপাধ্যায়, এরকম অনেকেই ওর বাড়ির, মানে তখন ওই বাড়ি নিতান্তই একটা কলাবাগান কলেজ স্ট্রিটের পাশে একটা রাস্তা, শম্ভুনাথ চ্যাটার্জি স্ট্রিট, সেখানে তিনতলা বাড়ির দুটো ঘর নিয়ে ওরা থাকতেন। তার একটি ঘরে ওরা সাত অনেক ভাই বোন সে জায়গায়। এখন ব্যাপার হচ্ছে যে পূর্বাশায় উনি কাজ করতে শুরু করলেন, পূর্বাশা নিয়ে কাজ করতে শুরু করলেন অনেক পরে। পূর্বাশায় ওর 6টা গল্প বেরিয়েছিল, সঞ্জয় ভট্টাচার্য ওকে স্নেহ করতেন এবং ওর আড়ালে সঞ্জয় ভট্টাচার্য অনেকবার বলেছেন অন্যদের যে সত্যপ্রিয় খুব ক্ষমতাবান লেখক এবং সত্যপ্রিয় বানিয়ে লেখে না, যা জীবনের ঘটনা তাই লেখে।
ঋত্বিক চৌধুরী সত্যপ্রিয় ঘোষের লেখা পূর্বাশা পত্রিকার সংকলন গ্রন্থের ভূমিকার নির্বাচিত অংশ পাঠ করেন।
যে বিষয়টা নিয়ে আমি লিখি সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে আমি খুঁজি, আমি একেবারে বানাতে পারি না। এটা আমার কাছে প্রপার্টি বলে মনে হয় না। আশা করি সেই কল্পনা শক্তি আমারও আছে। সেই কল্পনা শক্তি তৈরি হচ্ছে কি দিয়ে? যে দুঃখটাকে আমি তুলে ধরতে চাই সেটি এমন কোনো দুঃখ তো যে দুঃখটাকে সত্যি সত্যি রিপ্রেজেন্ট করা উচিত, মানে এরকম কোনো দুঃখ নয় তো যেটা আসলে ন্যাকামি। কোনটা ন্যাকামি আর কোনটা প্রকৃত দুঃখ সেটা বুঝতে চেষ্টা করাটা লেখকের উচিত।
তার যে সম্পাদনার ধরন আর আজকালকার বর্তমানের যে পত্রিকাগুলি হচ্ছে তার মধ্যে কতটা সাদৃশ্য বা বৈসাদৃশ্য আপনি দেখতে পান? আপনি তো দীর্ঘদিন ওনার সঙ্গে কাজ করেছেন।
সত্যি বলতে কি, সত্যপ্রিয় ঘোষের সঙ্গে অনেক রকম মজা টজা হতো, প্রায় ওর সঙ্গে গল্প হতো, ও টেলিফোনে অনেক কথা হতো। উনি লিটল ম্যাগাজিনের লেখক, সেটা বলতে উনি গৌরববোধ করতেন, কিন্তু লিটল ম্যাগাজিনের সম্পাদনা তার দায়িত্বজ্ঞানহীনতা, এই হঠাৎ হঠাৎ বিশেষ সংখ্যা বার করা ইত্যাদি নিয়ে তিনি অনেক মজাও করতেন।
বিশেষ কোনো দিক থেকে কোনো তফাৎ আপনি অনুভব করেন?
না, যেমন পত্রিকা কথাটা মানে হচ্ছে বিভিন্ন রকমের লেখার একটা সমষ্টি, সংকলন, সেটা ম্যাগাজিন বলে। এবং যদি এটা দেখা যায় যে আমাদের প্রবহমান যে ধারা, বঙ্গদর্শন থেকে যে ধরি, তারপরে রবীন্দ্রনাথ একাধিক পত্রিকা সম্পাদনা করেছেন, তারপরে প্রমথ চৌধুরীর সবুজ পত্র, বা আরো পরে এসে পূর্বাশা, পরিচয় ইত্যাদি পত্রিকা, বা পূর্বাশা পরিচয়ের পরেও যেসব পত্রিকা হলো, অনেক পরবর্তীকালের এক্ষণ, 12 মাস, এই পত্রিকাগুলোতে আমরা কি দেখেছি? আমরা দেখেছি বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের লেখার সমাবেশ। এখন একটা প্রবণতা লক্ষ্য করি, সেটা হচ্ছে বিশেষ সংখ্যা। কোনো একজন মানুষকে ধরে, বিশিষ্ট মানুষ, অথবা কোনো একটা বিশেষ বইকে ধরে, কিংবা একটা কোনো বিশেষ পত্রিকাকে ধরে একটা বিশেষ সংখ্যা। এই বিশেষ সংখ্যা করার প্রবণতা মানে পত্রিকার যে মূল ধারণা, সেখান থেকে কিন্তু আমরা খানিকটা সরে যাই। বৈচিত্র্য শুধু নয়, পত্রিকার যে ধর্ম সেখান থেকেই সরে যাই।
শুনলাম প্রণব বিশ্বাসের মতামত।